পাশাপাশি কিন্তু নগদের পাশাপাশি আপনারা ছয় মাস, বারো মাস, আঠারো মাসের কিস্তি করে কিন্তু আমাদের কাছ থেকে বাইক ক্রয় করতে পারছেন।
সুজুকি বাইক মিউজিয়ামে আপনাকে স্বাগতম। চলছে উইন্টার ফেস্ট ক্যাশব্যাক অফার, সর্বোচ্চ চার হাজার টাকা। এখানে নগদের পাশাপাশি আপনার পছন্দের বাইক ক্রয় করতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে।
সুজুকি থেকে আপনারা পাচ্ছেন উইন্টার ফেস্ট দুই হাজার পঁচিশের ক্যাশব্যাক অফার, যেখানে থাকছে আপনার চার হাজার টাকা ক্যাশব্যাক। চার হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এখন বাইক ক্রয় করতে পারবেন।
এখানে পাবেন হান্ড্রেড টেন সিসি সেগমেন্ট থেকে শুরু করে two hundred fifty C C segment পর্যন্ত Suzuki motorcycle, G S X R hundred fifty, Gixxer two hundred fifty C C, Gixxer F I disc, Gixxer F I A B S সহ প্রায় ফিফটিন আপ মডেলের সুজুকি মোটরসাইকেল।
একশো দশ সিসি থেকে একশো দুশো পঞ্চাশ সিসি পর্যন্ত মোটরসাইকেল আমাদের এখানে পাচ্ছেন।
সুজুকি বাইক কিনলে আপনারা পাবেন তিন বছরের সর্বমোট আঠারোটি সার্ভিস, যার মধ্যে ছয়টি ফ্রি সার্ভিস ও বারোটি পেইড। সাথে পাচ্ছেন তিন বছরের ইঞ্জিন ওয়ারেন্টি অথবা চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত।
আমাদের এখানে নতুন বাইক নিলে আমরা কিন্তু ছয়টা ফ্রি সার্ভিস দিচ্ছি, ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছি তিন বছরের, অথবা কিলোমিটার হিসাব করলে চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত আমরা বাইকের ওয়ারেন্টি দিচ্ছি।
এখানে আপনারা পাবেন সুজুকির original engine oil, spare parts, certified helmet, wind breaker, winter jacket, T shirt সহ ইত্যাদি। যত্ন সহকারে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ফ্রি পেইড সার্ভিস প্রদান করা হয়। মোটরসাইকেল ক্রয়ের সাথেই পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার ও ড্রাইভিং লাইসেন্স করার সুবিধা।
এবং হচ্ছে আমাদের এখানে সুজুকির অথেন্টিক যে স্পেয়ার পার্টস রয়েছে সেই জিনিসগুলো কিন্তু পাচ্ছেন আপনারা আমাদের এখানে।
সুজুকি বাইক মিউজিয়ামের অবস্থান রামগঞ্জ সরকারি কলেজ গেটের দক্ষিণ পাশ, রামগঞ্জ হাজীগঞ্জ সড়ক, Ramganj Lakshmipur. Mobile zero one three one eight one five double eight four seven.
এটা অবস্থান হচ্ছে রামগঞ্জ সরকারি কলেজের পাশেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত।
Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.